বেশ কিছুদিন আগে একটা ছোট্ট মিষ্টি পুচকে কালী মায়ের মুখ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফেসবুকে, এবং তোমরা আমাকে বলেছিলে যে দিদি এটা কোথায়, আরও ভিডিও হচ্ছে দাও, আরও ফটো হচ্ছে মায়ের দাও। দেখো, একটা কথা বলে রাখি যে আমি কাজে গেছিলাম এবং কাজ থেকে ফেরার সময় ঠিক হচ্ছে এই মায়ের ঘর আমি হচ্ছে দেখতে পাই। যখন হচ্ছে পাই তখন আমি ভাবলাম যে কটা আমি ভিডিও হচ্ছে ছোট ছোট করে তুলে রাখি, কিন্তু বিশ্বাস করো এরকম ছাড়বো বলে ভাবিনি কখনো, কিন্তু তোমরা এত করে যখন বলেছিলে তো আমি অনেক দেরি করে <laughs> যদিও ছাড়ছি। প্রথমেই হচ্ছে মায়ের ঘরে ঢুকতে গিয়ে দেখলাম যেটা, সেটা হচ্ছে এরকম যে এক এক জায়গায় অনেকগুলো হচ্ছে ভোলানাথের লিঙ্গ করা রয়েছে এবং তার সাথে ব্রত কথা হচ্ছে শোনাচ্ছিলেন একজন এবং সবাই বসে বসে শুনছিল। বেশ ভালো লাগছিল। এবং সাথে যখন আমি মায়ের ঘরে এই যে ঢুকলাম, এত ভালো লাগছিল, আমি জানি না কেন, কোনোদিনও আসিনি আমি এই মায়ের বাড়িতে, তবে কী যে মিষ্টি, কী যে মিষ্টি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখে মনে হবে একটা ছোট্ট পুচকে মানুষ এরকম দাঁড়িয়ে রয়েছে, পুরো জলজ্যান্ত মনে হয়। আর তোমরা তো জানোই যে আমি না কেন জানি না এটাই আমি মনে করি যে তোমার যেদিন যার সাথে দেখা হবার বা যার বাড়িতে যাওয়ার বা যে মন্দিরে তুমি প্রবেশ করার কথা থাকবে তো তুমি যাবেই। তো এখানে দেখছিলাম যে আমি ঘুরে ঘুরে এত ভালো লাগছিল আমার। তো এই যে দাদাটিকে দেখতে পাচ্ছ, ইনি আমাকে বলছিলেন যে আপনার এত আনন্দ দেখে আমি আপনাকে জাস্ট ঘুরে ঘুরে দেখাই। তো উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন সব কিছু, আর আমার না খুব ভালো লাগছিল। মানে আমাকে দেখে জানি না কেন অনেকেই বলে যে তোমার এত দেখার ইচ্ছা, তো আমি তোমাকে দেখাচ্ছি না মন্দিরটা পুরো ঘুরে। আমি মন্দিরটায় তাই দেখছিলাম এবং দাদাটি আমাকে হচ্ছে দেখাচ্ছিল। তার সাথে বজরংবলী ছিলেন, মহাদেব ছিলেন, আরও অন্যান্য সব মানে ভগবানেরা ছিলেন একই জায়গাতে। বিশ্বাস করো খুব ভালো একটা জায়গা, শান্তির জায়গা। এবং তার সাথে একটু বেরিয়েই মানে প্রণাম টনাম করে বেরিয়ে দেখলাম হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তো সেই জায়গাটা তো মিস করাই যায় না। তো একটু।